আজকের বিষয় হলো মৌমাছিদের সমাজ কেমন হয় বা মৌমাছিদের সমাজে কার কি কাজ। মৌমাছিদের সমাজে বিভিন্ন কাজ। মৌমাছিদের মধ্যে বিভিন্ন কাজ করার জন্য নানা ধরনের মৌমাছি দেখা যায়। রানী মৌমাছি, পুরুষ মৌমাছি, শ্রমিক মৌমাছি। মৌমাছিরা সমাজবদ্ধ জীব। মৌমাছিদের সমাজে তিন ধরনের মৌমাছিদের প্রত্যেকের নির্দিষ্ট কাজ আছে। রানী মৌমাছির কাজ ডিম পাড়া, পুরুষ মৌমাছির কাজ রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেওয়া, আর শ্রমিক মৌমাছির কাজ অনেক, মৌচাক তৈরি করা, ফুলের পরাগরেণু আর মকরন্দ সংগ্রহ করা, রানী ও পুরুষ মৌমাছিদের সেবা করা, মধু ও মোম তৈরি করা, সন্তান লালন পালন করা, মৌচাক পাহারা দেওয়া। আরও নতুন নতুন বিষয় জানতে আজই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।